কঞ্চিবাড়ী ইউনিয়নের যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং নয় নং ওয়ার্ডের সকল সদস্যবৃন্দ, সেই সাথে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের নয় নং ওয়ার্ডের সকল অঙ্গ সংগঠন সকলের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন।
আপনি
আজকের এই অনুষ্ঠানের শুরুতে শুরুতে
আসেন।
না না আছে তো জায়গা তো আছে।
আরে আসেন, সমস্যা নেই।
আরে অন্তত আজকের দিনে অন্তত আমাদের আমাদের কমিটির কথাটা বুঝছে না, তাতে অসুবিধা নেই।
আরে আসেন, আসেন, সমস্যা নাই। আরে আসেন, আরে আপনি আসেন।
মন এগিয়ে গেল। আরে আরো একজন আছে।
তুমি তোমার কথা শোনো। হ্যাঁ, না না, বক্তব্য না,
বক্তব্য না, বক্তব্য না।
আমি কিছু
আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন প্রথমে কোরআন থেকে তেলাওয়াত করবেন।
আসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আজকে বারো ইউনিয়ন নয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সদস্য সংগ্রহ নবায়ন অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত বারো নং কঞ্চিবাড়ী ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ আন্না কায়সার ভাই, সেই সাথে উপস্থিত আছেন সেই সাথে উপস্থিত আছেন বারো নং কঞ্চিবাড়ী ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব মোহাম্মদ আব্দুল হামিদ ভাই, সেই সাথে যুগ্ম আহ্বায়ক মাসুম পারভেজ মঞ্জুর স্যার, সেই সাথে শান্ত ভাই যুগ্ম আহ্বায়ক,
দেখ, ওখান ঠিক আছে, লেখ। নাম লিখে দেন আজকে পিঠ
সেই সাথে উপস্থিত আছেন সম্মানিত যুগ্ম আহ্বায়ক রুহুল কুদ্দুস সুজা ভাই। আজকে এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন যেহেতু আমাদের একজন সিনিয়র সাবেক সভাপতি সাহেব এখানে উপস্থিত আছেন জিল্লুর রহমান দুদুবর আব্বা, ওনার সভাপতিত্বে আজকের এই অনুষ্ঠান কর্মসূচি কার্যক্রম শুরু করা হবে। সেই সাথে কোরআন থেকে তেলাওয়াত করবেন। এখন আমরা কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। কোরআন থেকে তেলাওয়াত করবেন জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল মমিন সাহেব, ওনাকে কোরআন থেকে তেলাওয়াত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
না না, কোরআন তেলাওয়াতের সময়
আপনি এটা
ওই গাড়ি খারাপ আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত الذي أطعمهم من جوع وآمنهم من خوف।
এটা চেহারা এ তুমি দাঁড়াও, দাঁড়া থাকো না, ওই যে পেছনে।
আসসালামু আলাইকুম। কঞ্চিবাড়ী ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের সদস্য নবায়ন সদস্য। সময় স্বল্পতার কারণে আহ্বায়ক দলকে সবাইকে সালাম জানাইয়া বিশেষ করিয়া আপনার কায়সার ভাইকে কিছু বলার জন্য অনুরোধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বারো নং কঞ্চিবাড়ী ইউনিয়নের নয় নং ওয়ার্ডের নতুন সদস্য সংগ্রহ, নবায়ন এবং কমিটি গঠন উপলক্ষে আজকের এই উপস্থিত বারো নং কঞ্চিবাড়ী ইউনিয়নের সদস্য সচিব জনতা জনাব মোহাম্মদ আব্দুল হামিদ উপস্থিত আছেন। বারো নং কঞ্চিবাড়ী ইউনিয়নের সিনিয়র যুগ্ম জনতা জনাব মোহাম্মদ মাসুম পারভেজ মঞ্জু, দয়া করে একটু দাঁড়াইবেন, সবাই চেনে না। এবং বারো নং কঞ্চিবাড়ী ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক রুহুল কুদ্দুস সুজা, হাতে মতো নাড়া দাও, রুহুল কুদ্দুস সুজা এবং বারো নং কঞ্চিবাড়ী ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক সাদুল্লাহ শান্তু, উপস্থিত বারো নং যুগ্ম আহ্বায়ক সাকমাত হোসেন, উপস্থিত বারো নং কঞ্চিবাড়ী ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক জিয়াউল্লাহ জিয়া, উপস্থিত বারো নং কঞ্চিবাড়ী ইউনিয়নের যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মেহেরুল ইসলাম, উপস্থিত বারো নং কঞ্চিবাড়ির যুগ্ম আহ্বায়ক যুবদলের যুগ্ম আহ্বায়ক মনোয়ারুল ইসলাম মোনা, উপস্থিত বারো নং যুগ্ম মানে যুবদলের যুগ্ম আহ্বায়ক মোতালেব, উপস্থিত যুগ্ম বারো নং কঞ্চিবাড়ির যুগ্ম আহ্বায়ক জয়নাল আবদিন, উপস্থিত হিন্দু বৌদ্ধ ঐক্য ফ্রন্টের আহ্বায়ক উপস্থিত স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বারো নং কঞ্চিবাড়ী ইউনিয়নের সাইফুল ইসলাম মন্ডল এবং নয় নং ওয়ার্ডের নেতাকর্মী এবং বারো নং কঞ্চিবাড়ী ইউনিয়নের সাবেক সিনিয়র সহসভাপতি জনতা জনাব মোহাম্মদ জিল্লুর ভাই সহ বারো নং কঞ্চিবাড়ী ইউনিয়নের ছাত্র দল, যুব দল, মূল দল, শ্রমিক দল, কৃষক দল, ঐক্যফ্রন্ট সহ সকলের প্রতি হলো আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আমার সংগ্রামী শুভেচ্ছা। আজকে দীর্ঘদিন পর আমরা একটি কমিটি পেতে যাচ্ছি, যা এটা আমাদের দীর্ঘদিনের একটা আশার ফল। দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি ফেসিস্ট হাসিনাকে হটার জন্য। যে হাসিনা দিনের ভোট রাতে করে, যে হাসিনা ভোট কারচুপির জন্য ইভিএম নিয়ে আসে, সেই হাসিনাকে হটার জন্য দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ তার অঙ্গ অঙ্গ সহযোগী সংগঠন সহ আমরা আন্দোলন সংগ্রাম করেছি। সেই আন্দোলন সংগ্রামে আমাদের অনেক নেতাকর্মী রক্ত দিয়ে জীবন দিয়েছে, রাজপথে রক্ত দিয়ে জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে তারা সুস্থ হয়ে আমাদের মাঝে যেন ফিরে আসতে পারে এবং তার জন্য দোয়া করি। সেই সাথে আমি বলতে চাই, আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে করা একটি সংগঠন। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজ দুনিয়া থেকে ছেড়ে গেছেন। আমরা তার জন্য সবাই দোয়া করবো তিনি যেন বেহেশতবাসী হন। ম্যাডাম জিয়া অসুস্থ, তিনি যেন সুস্থ হন, তার জন্য আমরা দোয়া করব। আমি বলতে চাই, আমরা দীর্ঘ সতেরো বছর আমরা ঘরে থাকতে পারি নাই, সঠিকভাবে দুমুঠো ভাত খাইতে পারি নাই, স্টলে বসতে পারি নাই, আওয়ামী লীগের জ্বালায় কথা বলতে পারি নাই। সেই ফেসিস্ট হাসিনা আজকে কোথায়? আজকে দেশ ছেড়ে চলে গেছে। বুঝতে হবে তাদের অত্যাচার এত বেশি বেড়ে গেছিল তা বলার বাহুল্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের একটা সর্ববৃহৎ রাজনৈতিক দল। যে দলটি স্বাধীনতার পক্ষের দল, যে দলটি স্বাধীনতা ঘোষণা করেছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজেদের অস্ত্র দিয়ে যুদ্ধ করেছে, স্বাধীনতা ঘোষণা করেছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছে, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। গণতন্ত্র যদি প্রতিষ্ঠা না করত, আজকে যত দল আছে কোন দল রাজনীতি করতে পারত না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দয়ায় যতগুলো দল আছে তারা রাজনীতি করার সুযোগ পেয়েছে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদারতা অবশ্যই আছে। আমরা রাজনীতি করেছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র উদ্ধার করার জন্য। এই ফ্যাসিস্ট হাসিনা গণতন্ত্রকে গলা টিপে ধরে হত্যা করেছে। আমরা সেই গণতন্ত্র সতেরো বছর পর উদ্ধার করেছি, কিন্তু সম্পূর্ণ উদ্ধার হয়নি। সামনে একটা নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে সবাই বলতেছে যে খালেদা জিয়া সরকার গঠন করবে। মানুষের মুখে মুখে রটে গেছে। আমাদের সুন্দরগঞ্জ একদম ধানের শীষের নমুনি বা ধানের শীষ এমপির প্রয়োজন। যদি আমরা এই উন্নয়নের জন্য উন্নয়নের দিকে যাই, তাহলে যে কোনো ব্যক্তিকে যদি ধানের শীষের নমুনি দেয়, আপনারা একত্রবোধ ঘোষণা করে কোনো লোভ লালসার মহে না পড়ে আপনারা ধানের শীষ প্রতীককে ভোট দেবেন। ম্যান দেখার দরকার নাই, দেখবেন প্রতীক। আমাদের প্রতীক কি? এবং আমাদের আজকের এই কমিটি গঠন, সেই কমিটি গঠনে আমরা চাবো সব সময় ত্যাগী, সব সময় ভালো লোক, যারা দুর্দিনে ছিল, সতেরো বছরে আন্দোলন করেছে, যারা আমাদের পাশে সহযোগিতা করেছে, তাদেরকে আমরা যেন এই কমিটিতে আনতে পারি। অযথা খুনি হাসিনা এবং যার তার দোষর যেগুলো আছে তাদেরকে নিয়ে আসলে আমাদের দলের কোনোদিন উন্নয়ন হবে না, এটা মনে রাখতে হবে। আমরা চাই আমাদের দলের উন্নয়ন। অতএব সেই দিকে লক্ষ্য করে আপনারা সবাই ধানের শীষে ভোট দেবেন। এবং ফেসিস্ট হাসিনা বাংলাদেশে এসে বা বাংলাদেশে এসে যদি কোনো প্রকার বিশৃঙ্খলা করতে পারে, তা বাংলাদেশে আসতে না পারে, তার জন্য আবার আমরা রুখে দাঁড়াবো। এবং আমরা ধানের শীষ প্রতীককে সুন্দরগঞ্জ থেকে খালেদা জিয়া এবং তারেক জিয়াকে ধানের শীষ একজন এমপি উপহার দেবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে
ভাই কার্যক্রম মানে নেন, এখানে থাকার সমস্যা, গরম।
তবে এই শোনো, আমরা এখানে খালি পটপট করে ঘোষণা দিয়ে চলে যাই।
গরম ভাই।
আমেদ আমেদ পটপট করে ঘোষণা দিই।
যারা নামাজে যারা নামাজে যায় তারা
আচ্ছা, আজকে এই নয় নং ওয়ার্ডের আমাদের একটা নির্বাচন, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, যদি এখানে অন্য দলের কোনো লোক দ্বারা বলবে আমাদেরকে বলতে হবে। আজকে নয় নং ওয়ার্ডের সভাপতি প্রার্থী কে, তাকে তাকে আমি একটা দাঁড়া তাকে একটু দাঁড়ার জন্য আহ্বান জানাচ্ছি।
নয় নং ওয়ার্ডের প্রার্থী
ভাই বসে আছে।
মোহাম্মদ জিল্লুর ভাই। আরো কেউ আছেন নাকি? যদি আরো কেউ থাকেন দাঁড়াতে পারেন। আপনারা কি সবাই জিল্লুর ভাইকে সমর্থন করলেন? একটু হাত তোলেন দয়া করে।
আল্লাহ বলল
না। তারপরে আসতেছে সাধারণ সম্পাদক। নয় নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক প্রার্থী কে, তাকে সামনে আসার জন্য বিশেষভাবে আহ্বান করা হয়।
আছে।
আমাদের বারো নং কঞ্চিবাড়ী ইউনিয়ন পরিষদের নয় নং ওয়ার্ডের মেম্বার এবং নয় নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক পদে পদপ্রার্থী আরো, এবং এই সাধারণ সম্পাদক পদে আবার আরো কেউ আছেন নাকি? আরো কেউ যদি থাকেন দয়া করে দাঁড়াতে পারেন,
কথা বলেন।
নাই।
দাঁড়ার জন্য আহ্বান করা হলো।
নাই।
নাই। যদি আরো কেউ থাকেন দাঁড়াতে পারেন।
নাই নাই আর নাই।
যেহেতু আর কোনো প্রার্থী নাই, আমরা পুরো নাম কি? মোহাম্মদ আজাদুল ইসলাম রাজা, আজাদুল ইসলাম রানা মেম্বারকে সাধারণ সম্পাদক পদে হিসেবে ঘোষণা করলাম।
রানা।
আর একটি পদ আছে সাংগঠনিক সম্পাদক। সাংগঠনিক সম্পাদক কেউ থাকলে সামনে আসার জন্য বলা হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দয়া করে নামটা বলেন।
আব্দুল মালিক।
আরো কেউ আছেন সাংগঠনিক সম্পাদক পদে? আরো কেউ আছেন? আরো কেউ আছেন?
নাই।
নাই। যেহেতু নাই, আমরা তাকে সাংগঠনিক সম্পাদক ঘোষণা করলাম। পরবর্তীতে বলতে পারবেন না যে ওই যে আমরা আছি স্টল জিলেবি কিনেছে সেই জন্য ঘোষণা দিয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে,
এই কথাটা মুখ দিয়ে কেউই বলতে পারে
প্রশ্নবিদ্ধ না হয়।
টাকা নিচ্ছে, এই কথা বলা যায়। আমরা হাউজে ঘোষণা করলাম, হাউজে ঘোষণা করলাম, আপনারা সমর্থন করলেন, আমরা সেটা বেছে নিলাম। আমাদের মতামতের কিচ্ছু নেই, আপনাদের মতামতের উপর ভিত্তি করে, আপনাদের ভোটের উপর ভিত্তি করে আমরা তিনজনকে বেছে নিলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শেষ করে দেন সবাই, শেষ করে দেন।
শেষ করে আপনি সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে শেষ করে দেন, আমি বক্তব্য দেবো না।
না, সময় নেই ভাই, শেষ করে দেন আপনি।
আসসালামু আলাইকুম। এক নয় নম্বর ওয়ার্ডের সদস্য এবং সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হওয়া থেকে তাদেরকে ধন্যবাদ। আর উপস্থিত যারা আছেন আমাদের সদস্যবৃন্দ এবং আহ্বায়ক সাহেবরা উপস্থিত আছেন, সবাইকে ধন্যবাদ। আমরা এখানে সুশৃঙ্খলভাবে আমরা কমিটি করতে পারিয়া সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
গরম কি করবো?
এই দাঁড়ান, সবাই।